বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক বাটি আতপ চালের এক ঝুড়ি পাঁপড়ের রেসিপি। পাঁপড় আমি দু রকমের পাঁপড়ের রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেখুন, এখানে আমি এক বাটি চাল ভিজিয়ে নিয়েছি, 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই চালটা এখন আমি শিলনোড়াতে খুব মিহি করে বেটে নেব। একটা প্লেন পাঁপড় হবে আর একটা মশলাদার পাঁপড় হবে মশলা দিয়ে। তাই আমি প্রথমে শিলনোড়াতে চালগুলো বেটে নেব। আমি সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। এবার জল দিয়ে একটা পাতলা বেটার বানিয়ে নেব। বন্ধুরা, এই ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি, মোটামুটি যে দানাগুলো আছে চালে সেগুলো রয়ে যাবে, ফেন্সি মোলায়েম হয়ে যাবে বেটারটা। এ দেখুন, এতটা পরিমাণে চালের মোটা দানা বেরিয়েছে, এটা বাদ দিয়ে দেবো। বন্ধুরা, এটাতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে কুচনো ধনিয়া পাতা, গোটা মৌরি আর চিলি ফ্লেক্স দিয়ে সবগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। দুটো বেটার আমার রেডি পাঁপড়ের জন্য। দুটো স্টিলের প্লেট নিয়েছি ছোটো ছোটো, এই প্লেটে পাঁপড়গুলো বানাবো। তার জন্য এই প্লেটের মধ্যে আমি সুন্দর করে তেল বুলিয়ে নিয়েছি হাত দিয়ে। এখানে আমি গ্যাসের ওখানের মধ্যে জলের হাঁড়িতে জল চাপিয়ে জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে আমি এক এক করে বেটারটি দিয়ে দেবো। এভাবে প্লেটের মধ্যে এটা ছড়িয়ে দেবো। এবার হাঁড়ির ওপরে এই প্লেটটা বসিয়ে দেবো, এর মধ্যে চাপা দিয়ে দেবো। 1 মিনিট মতো হলেই পাঁপড়টি হয়ে যাবে। বন্ধুরা, পাঁপড়টা হতে থাক, ততক্ষণ আমি আবার দুটো প্লেটে দিয়ে দিই।
ঠান্ডা করে তুলে নেব। ততক্ষণ একটা পাঁপড় দিয়ে দিই, চাপা দিয়ে দিই। বন্ধুরা, 1 মিনিট করে হলেই পাঁপড়গুলো হয়ে যাবে। বন্ধুরা, একটু ঠান্ডা করেছি পাঁপড়টা, এবার একটু ছুরি দিয়ে এভাবে একটু সাইডগুলো ছাড়িয়ে দেবো। এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে টেনে নিলে পাঁপড়টা উঠে যাবে। এই দেখুন কি সুন্দর পাতলা সুন্দর হয়েছে পাঁপড়টি। বন্ধুরা, এবারে এই মশলাদার পাঁপড়টি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে প্লেটের মধ্যে আমি 2 চামচ মতো দিয়ে দিলাম। এভাবে চতুর্দিক ছাড়িয়ে নেব। বন্ধুরা, দেখুন কি সুন্দর হয়েছে, একদম পাতলা পাতলা। এইভাবে বন্ধুরা সব পাঁপড়গুলো আমি বানিয়ে নেব। বন্ধুরা, দেখুন আমার সব পাঁপড়গুলো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে পাতলা পাতলা। মাত্র 100 গ্রাম, 1 থেকে 150 গ্রাম চাল কতগুলো পাঁপড় হয়েছে। এই পাঁপড়গুলো এখন রোদের মধ্যে দিয়ে দেবো। প্রায় 5-6 ঘন্টা হয়ে গেলে, রোদে গরম হয়ে গেলে পুরো পাঁপড়গুলো সুন্দর করে শুকনো হয়ে যাবে। আমি বিকেলবেলায় পাঁপড়গুলো তুলে আপনাদেরকে ভেজে দেখাবো। এখন বন্ধুরা রেখে দিলাম 5-6 ঘন্টা রোদের মধ্যে। বন্ধুরা দেখুন পাঁপড়গুলো কি সুন্দর শুকনো হয়ে গেছে। রোদে সারাদিন রেখে দিয়েছিলাম, কি সুন্দর শুকনো হয়ে গেছে। এবার ভেজে নেবো পাঁপড়গুলো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে খুব সুন্দর করে। এবার এক এক করে পাঁপড়গুলো ভেজে নেবো। প্রথমে প্লেন সাদা যে পাঁপড়টা সেটা ভেজে নেবো। দেখুন বন্ধুরা, ফুলে দ্বিগুণ হয়ে গেছে, কত বড় হয়েছে। দেখুন প্রতিটা ফুলে দ্বিগুণ হয়ে যাচ্ছে, কি সুন্দর।
দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, এটিও কি সুন্দর হয়েছে। এভাবে আমি সব পাঁপড়গুলো ভেজে নেবো এক এক করে। বন্ধুরা দেখুন আমার কতগুলো পাঁপড় হয়েছে, পুরো ঝুড়ি ভর্তি হয়ে পাঁপড় হয়েছে। অল্প একটু চালের গুঁড়ো থেকে কতগুলো পাঁপড় হয়েছে দেখুন। এই যে মশলাদার পাঁপড়, এমনি প্লেন পাঁপড়টা দেখুন কি সুন্দর হয়েছে। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখছেন, এই দেখুন কি সুন্দর গুঁড়ো হয়ে গেল।